নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল। বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল জন্য এই দেখুন বন্ধুরা, আমি খয়রা মাছ, এই যে এই সাইজের খয়রা মাছ, আর ভালোই টাটকা আছে মাছগুলো। এই মাছ দিয়ে আমি বেগুন দিয়ে ঝাল করব। এই যে আজকে আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি, আপনাদের কাটাটা দেখায়নি। আর নিয়ে নিয়েছি এখানে বেগুন, দেড়খানা বেগুন নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষে, সর্ষের তেল, আর এখানে নিয়ে নিয়েছি আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। আর কিছু লাগবে না। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনটা ধরে গেছে। এদিকে কড়াইটা বসিয়ে নেবো আর আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে নেবো। নুন কম করেই দেবো, কারণ সমুদ্রের মাছে নুন বেশি দিলে নুনটা হয়ে যায় বেশি। নুন হলুদ মাখিয়ে রাখছি। এবার আমি বেগুনটা কেটে নেবো। মাছে হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে লম্বা করে কাটবো। বেগুন কাটা হয়ে গেছে, জলে রেখে দিয়েছি। আর বেগুন মানেই পোকা থাকে, পোকা বেগুন বাদ দিয়ে দিয়েছি। আর আমি এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার আমি মাছগুলো ভেজে নেবো। বন্ধুরা, মাছটা ভাজা হোক, আমি ততক্ষণ সর্ষেটা বেটে নিয়ে সর্ষেটা বেটে নেবো। সর্ষের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, সর্ষে বাটা হয়ে গেছে, আমি বেটে নিয়ে এসেছি। আবার ততক্ষণে মাছ ভাজা হয়ে গেছে। মাঝখানে এসে একবার উল্টে দিয়েছিলাম। আমি এইভাবে সব মাছ ভেজে নেবো।
একবারে দুপুরে ভাত খেয়ে নিবো।
মাছ সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো আর একটু তেল, সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কাঁচা লঙ্কা। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা আমি বেশি ভাজবো না, এই মাছের ঝালের বেগুন অল্প সামান্য ভাজবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে আমি বেগুনটা আর একটু ভেজে নেবো। বেগুন হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষে বাটা। সর্ষে বাটার সঙ্গে একটু বাটি দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব বেগুনের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বেগুন ফুটে উঠলে তারপর মাছ দেবো। ঢাকাটা খুলে দেখে নেবো বেগুন সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেগুনের সঙ্গে মাছ মিশিয়ে নেবো। আর 2 মিনিট ফুটবে, দিয়ে আমি মাছ নামিয়ে দেবো। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে। এই ধনে পাতাটা দিলে খুব ভালো লাগবে খেতে। আর এই শীতকালে সব তরকারিতেই ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। ধনে পাতা দিয়ে একটুখানি ফুটবে, দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। এই ঝালটা আমি মাখা মাখা করেছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঝালটা আমার, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঝালটা। এই দেখুন, বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল। এই দেখুন, একটা সুন্দর গন্ধ আসছে, ইলিশ মতো মাছের মতো সেন্ট আসছে, এত সুন্দর গন্ধটা আসছে।
বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে খয়রা মাছের ঝাল করে খাবেন বেগুন দিয়ে। আমি বেগুন দিয়ে করেছি। এখন শীতকালে নানা রকম সবজি দিয়ে করলেই ভালো লাগে খেতে, তাই আমি যেভাবে করেছি সেইভাবে একবার খেয়ে দেখবেন, দিয়ে কেমন লাগে কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।